ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম জননীং শারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রদ্ধা প্রণমামি মুহুর্মুহুঃ। ওম নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ শূরায় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। thakur মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। প্রাচীন সাধুদের শ্রীচরণে ভূলুণ্ঠিত প্রণাম জানিয়ে সকালের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে শুভ সকালে আমরা আবারও স্থূল শরীরে উপস্থিত হলাম। আজকে শুভ শনিবার, শনিবার আমাদের প্রাচীন সাধুদের ক্লাস থাকে। প্রাচীন সাধু নামটাই শুনলে প্রথমেই আমাদের একটা মাতৃ ভালোবাসা জাগে। প্রাচীন মানে অতি পুরাতন, পুরাতন মানে সেটি নবীন, নতুন করে আমাদের জীবনকে যেন পরিচালনা করে। যেমন একটা বাংলায় কথা আছে, পুরনো চাল ভাতে বাড়ে। পুরনো মানুষ সঙ্গ করলে তাদের থেকে অনেক কিছু শেখা যায়। তারা অতি প্রাচীন, তাদের জ্ঞান, তাদের অভিজ্ঞতা অনেক বেশি আমাদের চেয়ে। সেই প্রাচীন সাধুদের কথাই আজকে শুভ শনিবারে আমরা নিয়ে আসলাম। তো আজকের আমাদের যে বিষয় সেটি হচ্ছে পুরনো চাল ভাতে বাড়ে, দু নৌকায় পা দিয়ে চলতে নেই, এইটি। আর এই কথা বলতে গিয়ে এই কথাটা আজকে বলতে হয় যে পুরনো চাল ভাতে বাড়ে, কারণ যখন আমরা প্রাচীন সাধুদের কথা বলি তাদের থেকে আমরা এর আগে আগে অনেক জেনেছি, বা আমরা যখন আমরা অফলাইন নিজে নিজে পড়ি সত্যি এখান থেকে অনেক কিছু ইনফরমেশন পাই ব্যক্তিগতভাবে। আর তার চেয়েও যেটি কথা হলো, এই যে প্রাচীন সাধু এনাদের কিছু কিছু জীবন আছে যেটি সত্যিকারে যখন আমরা আধ্যাত্মিক জীবনযাপন করছি বলি সেখান থেকে একটা বিরাট একটা প্রেরণা দেয় যে আমাদের জীবন কিভাবে চলবে। সেই জন্য বারবার বলতে হয় যে পুরনো চাল সত্যিকারই ভাতে পারে। কারণ যত দেখবেন যে বাড়িতেও আমরা পুরনো মানুষ বা ঠাকুমা দিদিমাদের যখন সংস্পর্শে আসি, তাদের সঙ্গ করি, কত কি জানতে পারি পুরোনো দিনের কথা। তো আজকে প্রাচীন সাধুদের কথা থেকে খুব ইন্টারেস্টিং কথা বলছেন, দু নৌকায় পা দিয়ে চলাটা ঠিক না। এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আগের সপ্তাহের ক্লাসে আমাদের যতটা হয়ে গিয়েছিল আমরা তারপর থেকে আলোচনা করব। আমরা এতটা করেছিলাম যে এই যে মা বাপ ভাই বোন, এরা সব মানুষের কাছে কত আদরের প্রিয়জন। আমরা পুনর্জন্মবাদে বিশ্বাসী। আমরা ইতিপূর্বে কতবার মা বাপ ভাই বোনের মধ্য দিয়ে কাটিয়ে এসেছি। এরা কেউ আমার সঙ্গে আসেনি, যাবেও না। জীব সাধারণত যেখানে তার সংস্কার ও বাসনার পূরণ হবে সেইরূপ মা বাপের কাছে জন্মগ্রহণ করে। ভেরি ইন্টারেস্টিং। আগের সপ্তাহের ক্লাসে আমরা দীর্ঘ আলোচনা করেছিলাম যে দেখুন, আপনি আমি আমরা যে পরিবারে জন্মগ্রহণ করেছি, আমাদের অনেকের আক্ষেপ থাকে কি যদি টাটা বিড়লার ঘরে জন্মাতে পারতাম বা মুকেশ আম্বানির ঘরে জন্মাতে পারতাম, তাহলে কি হতো? তাহলে জীবনটা অনেক বেশি ভালো হতো, অনেক বেশি সুন্দর হতো। বলছেন এই যে আমাদের যে জন্মগ্রহণ, আমরাই আমাদের নিজেদের বাপ মা খুঁজে নিয়েছি আমাদের পূর্ব জীবনের সংস্কার ও বাসনা অনুযায়ী। তার জন্য বাপ মাও দায়ী নয়, ভগবানও দায়ী নয়, আমরা নিজেরাই দায়ী। আমাদের উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর দর্শন। আমরা যখনই আমাদের সেই ভ্রমময় পূর্বস্মৃতি ও মা বাপ মা বাপের কথা ভাবতে থাকি, তখনই ঈশ্বর চিন্তার বিঘ্ন ঘটতে থাকে। আমাদের জীবনের সবচেয়ে বড় বাধা কি জানেন? আমাদের জীবনের, আমরা যে সংসারী মানুষ, আমাদের জীবনের বাধা হচ্ছে আমাদের চিন্তা। যারা অত্যাধিক চিন্তা করে, পূর্ব জীবনের সংস্কার তাদের খুব প্রবলভাবে আক্রমণ করে বসে আছে। পূর্ব জীবনের আমরা যা কিছু কর্ম করেছি তার ফলস্বরূপ আমরা ইহ জীবনে কিন্তু পাচ্ছি। আমরা বহুবার বলেছি, সবসময় এ জীবনকে দোষ দিলে হয় না। আমরা বলি আমি তো এ জীবনে অনেক বেশি ভালো কাজ করছি, পূর্ণ কর্ম করছি, সাধু সঙ্গ করছি, দান ধ্যান করছি, তাহলে আমার ভাগ্যটা কেন এরকম? মানতে হবে আমি আগের জীবনে কি করেছি কি দেখেছি, আমার জন্য কারো ক্ষতি হয়েছে কিনা আমি কি সেটা জানি? তো এই জন্য কিন্তু আমাদের এই জীবনে এই রকম কর্মফল ভোগ করতে হচ্ছে, যেটা প্রাচীন সাধুরা বলছেন। অর্থাৎ পূর্ব জীবন কিন্তু মানতেই হয়। এগুলো সমস্ত প্রাচীন সাধুদের কথা। প্রাচীন সাধুরা আমাদের কাছে মায়ের মতো। এনাদের জীবন, এনাদের কাছে যখন আমরা যাই, বেলুড় মঠে দর্শন করি, এনাদের কথা যখন আমরা শুনি, বলি, মানে আমরা আমাদের জীবনে কিন্তু অনেকটা বেশি সিরিয়াস হচ্ছি, অভিজ্ঞতা লাভ করছি যে জীবন কিভাবে চলবে। বলছেন ওই কালে তিনি আমাকে বলেছিলেন, ঠাকুরকে আপনার করে নাও, দু নৌকায় পা দিও না। যেসব সাধু আত্মীয় স্বজনের সঙ্গে ঘনিষ্ঠ যোগ রাখে তারা অধ্যাত্ম পথে বেশি এগোতে পারে না।
এই প্রসঙ্গে তিনি আমাকে একটা গল্প বলেছিলেন। দুটি পুকুর কাটা হলো, একটা গঙ্গার ধারে আর একটা দূরে, উভয়েরই একই গভীরতা। গ্রীষ্মে পুকুর দুটির জল শুকিয়ে গেল। দূরের পুকুরটির মাটি রোদের তাপে ফেটে চৌচির, আর গঙ্গার ধারের পুকুরটির মাটি নরম কাদা। দূরের পুকুরটির উদাহরণ বৈরাগ্যবান সাধু, আর অপরটি আসক্তিপূর্ণ সাধু। খুব সুন্দর সিম্পল উদাহরণ। দুটো পুকুর কাটা হয়েছে, একটা পুকুর রোদ্দুরে দেখবেন পুকুর কাটা হলে খুব বৈশাখ মাসের রোদ্দুরে পুরো ফেটে চৌচির হয়ে যায়, আর একটা পুকুর ওটাও শুকাচ্ছে, পূর্ণরূপে শুকাচ্ছে না, একটু জল জল ভাব আছে। কেন না ওই গঙ্গার জলটা ওর মধ্যে লাগছে, পাশেই গঙ্গা আছে। অর্থাৎ সাধু বলুন বা সাধু তো বিশেষ করে, কিন্তু যারা ধর্মজগতেও আছে তারা যদি মনে করে যে আমার একসাথে বহু মানুষের সাথে আমাদের পরিচয় রাখতে হবে, অনেক কিছু করতে হবে, অনেক জায়গায় যোগাযোগ রাখতে হবে, তাহলে কিন্তু ধর্ম জীবনযাপন ঠিক ঠিকভাবে কিন্তু হয় না। দেখুন, জীবনে বাঁচতে গেলে আমাদের কর্ম করতে হয়, আমরাও কর্ম করি। প্রত্যেকটা মানুষের জীবনে বেঁচে থাকতে গেলে কাজ করতে হয়। আমাদের পুরো সকাল থেকে রাত্রির অবধি শিডিউল করা থাকে, কারণ কর্ম ছাড়া, শ্রীশ্রীমা বারবার বলছেন কর্মতেই মানুষের মুক্তি, কর্ম ছাড়া মানুষ মুক্তি লাভ করতে পারে না। অতএব কর্ম আমাদের প্রত্যেকটা মানুষকেই কিন্তু করে যেতে হয়। তাই বলছেন যে যারা ঠিক ঠিক ধর্মপথে আছে, বিশেষ করে সাধু, তারা বৈরাগ্যবান তাদের হতে হবে। বেশি আত্মীয় পরিজন, লোকজন, ইন্টিমেসি রাখাটা ঠিক না। তাহলে কি হয়, সেখান থেকে আসক্তি হয়ে ধর্মজীবন থেকে বিচ্যুত হয়ে যায়। জগতে যতটা দরকার মানুষের সাথে কথা বলার ততটাই বলতে হয়। অতিরিক্ত বন্ধু বান্ধব এগুলো জীবনে না করতে নেই। জীবনে দেখবেন যেগুলো প্রয়োজনীয়, যেগুলো দরকারি, যাদের থেকে কিছু ভালো হবে তাদের সাথেই যোগাযোগটা রাখতে হয়। ভব মহারাজ আমাকে তার তপস্যা জীবনের একটি ঘটনা বলছেন। একবার ঋষিকেশে তপস্যা করছি, একদিন মন থেকে জগৎ সংসার ভ্যানিশ হয়ে গেল। আমি বুঝতে পারলাম মায়া কি। একটা পাথরের উপর গঙ্গার ধারে ধ্যান করছিলাম। আমি আনন্দে ওই পাথরের চারিদিকে ঘুরে তাতে মাথা ঠুকতে লাগলাম। এ জগৎ যে মায়াময় হাড়ে হাড়ে বুঝলাম। খুব দৃঢ় কথা, আমরা আমাদের স্থূল বুদ্ধিতে নাও বুঝতে পারি। তপস্যা ছাড়া, জপ ধ্যান ছাড়া কখনো ধর্মজগতের মাহাত্ম্য কি সেটি বোঝা যায় না। আমরা হাজারো লেকচার দিতে পারি, হাজারো লেকচার শুনতে পারি, হাজারো দান ধ্যান করতে পারি, কিন্তু যতক্ষণ না সাধন ভজন করছি, গুরু প্রদত্ত মন্ত্র জপ ধ্যান করছি, ততক্ষণ ধর্মজগতের গৃহ যে রহস্য সেইটি কিন্তু উদ্ঘাটন হবে না।
ভব মহারাজ আলমোড়ায় থাকাকালে ব্রহ্মচারী রাম মহারাজের কাছ থেকে স্বামীজির এই স্মৃতি শুনেছিলেন। একদিন বেলুড় মঠে গিয়েছি, স্বামীজি তার ছাগল মটরুর দুধ দুইবেন, তার পালানটি খুব নিচু থাকার দরুন খুব অসুবিধা হচ্ছিল। তিনি আমাকে বললেন, এই ক্যাবলা, দাঁড়িয়ে কি দেখছিস? এই ছাগলটার পিছনের পা দুটো একটু উঁচু করে ধর। আমি তাই করলাম। দুধ দুইছেন ঠিক যেমন লোকে পাম্প করে। মটরুর তাকে দোয়ার পর স্বামীজি বললেন, কি রে, তোকে ক্যাবলা বললাম বলে কিছু মনে করলি নাকি? কিছু মনে করিস না, ও তো একটা নাম মাত্র। দেখ, এ জগতের নাম রূপ সব মিথ্যা, ব্রহ্মই একমাত্র সত্য বস্তু। কিন্তু মুশকিল হলো, আমরা তো কেউ ব্রহ্মকে দেখতে পাচ্ছি না, আমরা তো নাম আর রূপকে দেখছি, সেখান থেকে মোহিত হচ্ছি, আকর্ষণ বোধ করছি, দুঃখ পাচ্ছি, সুখ পাচ্ছি, সব কিছু পাচ্ছি একমাত্র নাম আর রূপের দ্বারা। কিন্তু এখানে স্বামীজি নিজে বলছেন, বলছেন দেখ ক্যাবলা, মাত্র একটা নাম, এই জগৎটা নাম আর রূপের খেলা, একমাত্র ব্রহ্মই সত্য বস্তু, ঈশ্বর বই আর অদ্বিতীয় দ্বিতীয় কোনো বস্তু নেই। সেই ঈশ্বর মায়া হয়ে আমাদের সামনে উপস্থিত হচ্ছেন। সেই জন্যই তো প্রত্যেকটা মানুষের চেহারা আলাদা আলাদা, সমস্ত কিছু আলাদা আলাদা, কারণ তিনি যে মায়া, সে মায়াকে অতিক্রম করতে গেলে তাকে যে ডাকা একান্ত প্রয়োজন। তাকে না ডাকতে পারলে এ জীবনের মায়াকে আমরা বুঝতে পারবো না। আমরা ভাববো এই জগৎটা সত্য, এই মানুষগুলো সত্য, এই সমস্ত কিছু সত্য। যখন আমরা সাধন ভজন করছি, আমরা দেখতে পাচ্ছি জগৎটা মায়াময়, জগৎটা পরিবর্তনশীল, জগৎটা এইরকমই। স্বামীজি বলছেন জগৎটা কুকুরের লেজের মতো, টানলে সোজা থাকছে, ছেড়ে দিলে বেঁকে যাচ্ছে। আমরা যে যতটা ইন্দ্রিয় ইন্দ্রিয় পরায়ণতা, অর্থাৎ এই চোখ কান নাক মুখ জিহ্বা ত্বক মন, এই যে আমাদের পঞ্চ ইন্দ্রিয়, এগুলোর প্রতি আমাদের যার যতটা আসক্তি, আমরা জগৎটাকে কিন্তু সেইভাবেই কিন্তু আমরা দেখতে থাকি। কারো কাছে এই জগৎটা খুব ভালো, কারোর কাছে অর্থ উপার্জনই জীবনের একমাত্র লক্ষ্য, কারোর কাছে ভোগ বাসনা পূরণ করাই একমাত্র লক্ষ্য। তার মানে যার কাছে জগৎটা যেমন, সে সেইভাবেই তাকে উপভোগ করতে চাইছে। বলছেন স্বামীজি, এই জগৎটা নাম নামরূপের খেলা, একমাত্র ব্রহ্মই সত্য। ভব মহারাজ একবার বৃন্দাবনে তপস্যা করতে গিয়েছিলেন। তার পাশের ঘরে স্বামী জগদানন্দজি থাকতেন। সন্ধ্যাকালে তিনি কয়েকজন সাধুকে শাস্ত্র পড়াতেন। এতে ভব মহারাজের ধ্যান জপের অসুবিধা হতে লাগলো। তিনি একদিন জগদানন্দজিকে সে কথা বলায় তিনি সঙ্গে সঙ্গে বলেন, এতদিন বললিনি কেন? আমি সাধু হয়ে সাধুর ধ্যান জপে বিঘ্ন করব? এ কি কখনো হয়?
তুমি ভাই ধ্যান জপ করো, আমি অন্যত্র ওদের ক্লাস নেব। এসব মহান সাধুর আচরণ আমাদের অনুকরণীয়। সংসার জীবনে কিভাবে থাকতে হয়, সাধুদের জীবন অনুকরণীয়। সাধু আর সংসারী মানুষ তো এক নয়। সাধু মানে সর্বত্যাগী, সংসারী অর্থাৎ আমরা সর্বভোগী। পার্থক্য এটাই, যখন আমরা একজন মহান সাধুদের জীবন আলোচনা করছি, মানে সংসারের কিছু রহস্য সেখানে উদ্ঘাটিত হচ্ছে। যেমন sriramkrishnodev কথামৃতে পরিষ্কারভাবে বলছেন, সংসারে কিভাবে থাকবে, সংসারে বড় লোকের বাড়ির ঝিয়ের মতন থাকবে, সব কাজ করবে, কিন্তু মনটি ঈশ্বরেতে রাখবে। নৌকাটা জলের মধ্যে থাকুক, অসুবিধা নেই তাতে, কিন্তু নৌকার মধ্যে যেন জল উঠে না পড়ে, সাবধান, তাহলেই বিপদ। সংসারে থাকবো, কিন্তু সংসারটা যেন আমার মধ্যে না থাকে, এটি ছাড়া আমার হবে না। আমি চলে গেলে কি হবে, আমার যে সংসার সেটি যে শেষ হয়ে যাচ্ছে, এই ভাবগুলো যেন আমাদের মধ্যে না থাকে। সবটা ঈশ্বরের। আমরা প্রত্যেকটা মানুষ তার কাছ থেকেই এসেছি, আর শেষের দিনে তার কাছেই ফিরে যাব। মাঝখানে যে এত দৌড়ঝাঁপ, এত কর্ম, কার জন্য? সকাল থেকে রাত্রির অবধি অর্থ চিন্তা, কাজ করতে হবে, কার জন্য? তার জন্য। পরিবারটা যে তার, আমাদের কারণ না। এই দেহটা, এই জীবনটা, এই কর্মটা তিনি দিয়েছেন। প্রত্যেকটা দেহের মধ্যে তিনি আছেন আত্মারূপে। তার সেবা করার জন্যই তো আমাদের এত দৌড়ঝাঁপ, কর্ম, এত কিছু করতে হচ্ছে। উনিশশো চৌষট্টি সালে বেলুড় মঠে একদিন শরৎ মহারাজের কথা প্রসঙ্গে স্বামী বোধাত্মানন্দ আমাকে তার স্মৃতিটুকু বলেন, একবার একটি জরুরি চিঠি নিয়ে আমি বেলুড় মঠ থেকে উদ্বোধনে গেলাম। শরৎ মহারাজ তখন তার ছোট ঘরটিতে বসে তামাক খাচ্ছিলেন। আমি বললাম, মহারাজ, এই জরুরি চিঠিটা মঠ অফিস থেকে আপনার জন্য এনেছি। তিনি তৎক্ষণাৎ গড়গড়ার নলটি পাশে রাখলেন, তারপর চশমা পরে কাঁচি দিয়ে খামটা কেটে চিঠিটা পড়লেন। আবার কাঁচিটা তার জায়গায় রেখে চিঠিটি খামের ভিতর ঢুকিয়ে ডান দিকে ডেস্কের উপর রাখলেন। পরে নলটি ধরে তামাক খেতে শুরু করলেন। তার এই আচরণ দেখে আমার মনে হলো তার মন সদা ভগবানে নিবিষ্ট। ঠাকুরের কাজ করবার জন্য নিচে নামিয়ে আনেন, আবার কাজ শেষ হলে ঈশ্বরের সান্নিধ্যে মশগুল হয়ে থাকেন। একটা বিরাট শিক্ষা। আমাদের সামনে যখন কোনো কাজ আসে বা কোনো পরিস্থিতি আসে, আমরা পুরো শরীর মন তাতে দিয়ে ঝাঁপিয়ে পড়ি, কি হবে আমার, কি করব। নো, যখন যে কাজটা করতে হয় কাজটা করব, কিন্তু মনটি যেন ভগবানেতে রেখে করি। কি হতে পারে জীবনে? সবসময় জানবেন, জীবনের সবচেয়ে চরম সত্য মৃত্যু, মরণ। মরণ যখন তখন হতে পারে, এই ক্লাস চলাকালীনও মরণ হয়ে যেতে পারে, একটা হার্ট অ্যাটাক হয়ে।
তার বাইরে তো আর কোনো ধ্রুব সত্য নেই। তাহলে আমরা যে জীবনটাকে এত এ করছি, মানে কষ্ট পাচ্ছি, তার কারণটা কি? তার কারণটা হচ্ছে আমাদের জীবনে স্থিতিশীলতা নেই। আর স্থিতিশীলতা নেই বলেই কষ্ট পাচ্ছি। তার কারণ আমরা কেউ প্রার্থনা করি না। ভগবানের কাছে নিজের মনের কষ্ট জানিয়ে প্রার্থনা করতে হয়। ঠিক অভাবটা কোথায়? টাকা পয়সার অভাব, শরীরের রোগ জ্বালার অভাব, বাড়িতে কোনো সমস্যা, অফিসে কোনো সমস্যা, সেগুলো ঈশ্বরকে একান্তে বলতে হয়। ঠিক ঈশ্বর তার সেই রোগের যথাযথ ওষুধ কিন্তু তিনি দিয়ে দেবেনই দেবেন। তো এরকমই ছিলেন। বলছেন উনিশশো একষট্টি সালের গুড ফ্রাইডের দিন স্বামী শঙ্করানন্দ মহারাজের কাছে আমার দীক্ষা হয়। আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না। এখন দীক্ষার জন্য ফল মিষ্টি কিনতে হবে এবং দক্ষিণা দিতে হবে। অদ্বৈত আশ্রমের টাকা কোনো কোনো রিটার্নসে খরচ হবে না। বিধান মহারাজ স্বামী মহাদেবানন্দ কারো কাছ থেকে ভিক্ষা করে আমাকে দুটো টাকা দেন। আমি এক টাকার ফল মিষ্টি ও এক টাকার দক্ষিণার জন্য ব্যয় করি। দীক্ষার পর ভব মহারাজকে প্রণাম করতে গেলে তিনি জিজ্ঞাসা করেন, গুরু দক্ষিণা দিয়েছ? আমি বললাম, হ্যাঁ মহারাজ, এক টাকা দিয়েছি। তিনি বললেন, না, তুমি গুরু দক্ষিণা দাওনি। আমি বললাম, হ্যাঁ দিয়েছি। শেষে তিনি বললেন, দেখো, লোকে গুরু দক্ষিণা দেয়, এটা সনাতন নীতি রীতি। গুরু সেবার জন্য ভক্তেরা অর্থ দেয়, কিন্তু প্রকৃত দক্ষিণা হলো গুরু আজ যে বীজ মন্ত্র তোমার হৃদয় রোপণ করলেন তা একদিন বৃক্ষে পরিণত হবে, তারপর ওই বৃক্ষে ফুল ও ফল হবে। সেই ফলটি গুরুকে অর্পণ করাই প্রকৃত গুরু দক্ষিণা, অর্থাৎ ভগবান লাভ। গুরু শিষ্যের কাছে ওই ফলটিই চান, আর কোনো কিছু চান না। টাকা পয়সা ফল কোনো কিচ্ছু চান না। আপনারা যারা আমাদের রামকৃষ্ণ মিশনের ডিভোটিস আছেন তারা ব্যাপারটা খুব ভালো বোঝেন। এর বিস্তারিত ব্যাখ্যা করার আর মনে হয় আমাদের কোনো প্রয়োজন নেই। আর যারা মন্ত্রদীক্ষা নেননি, অনেকে আছেন বাইরের অনেক জায়গা থেকে অনেকে শোনেন, জানবেন আমাদের এখানকার গুরু খুব সদ্গুরু। এ গুরুর সান্নিধ্যে যারা মন্ত্র লাভ করেছেন তাদের আর চিন্তা ভাবনা কি? মন্ত্রটি ঠিক ঠিকভাবে সাধন ভজন করলে, গুরুর প্রতি যথেষ্ট পরিমাণে শ্রদ্ধা ভক্তি থাকলে গুরু আমাদের সেই পথ দেখিয়ে নিয়ে যাবেন যে পথে গেলে আমরা জগতের ঐশ্বর্য না, মহা ঐশ্বর্য লাভ করব, অর্থাৎ সেই ভগবান লাভ করব। জগতের যে ঐশ্বর্য, জগতের যে চিন্তা, সেটি মানুষের ধর্মজীবনে বাধা ঘটায়। আমাকে অর্থ উপার্জন করতে হবে, নাম যশ খ্যাতি অর্জন করতে হবে, বড় বাড়ি করতে হবে, গাড়ি করতে হবে, এগুলো সব জগতের ঐশ্বর্য। এগুলো মানুষকে পূর্ণ শান্তি দিতে পারে না, তৃপ্তি দিতে পারে না। যতক্ষণ না একটা মানুষ ঈশ্বরের নাম চিন্তন করছে ততক্ষণ কিন্তু সে পূর্ণ শান্তি পেতে পারে না। তাই বলছেন প্রকৃত গুরু দক্ষিণা হচ্ছে গুরু যখন আমাদের দীক্ষাকালে যে মন্ত্রটি দেন সেই মন্ত্রটি একদিন বিরাট বৃক্ষে পরিণত হবে, মহারাজজি বলছেন। তারপর ওই বৃক্ষে ফুল ও ফল হবে, সেই ফলটি গুরুকে অর্পণ করাই হচ্ছে প্রকৃত গুরু দক্ষিণা, অর্থাৎ সেই ভগবান লাভ। গুরু শিষ্যের কাছে এই ফলটিই চান, আর কিছু চান না। বিরাট একটা মেসেজ আমাদের অনেকের মনে হয়, এই যে আমরা মন্ত্র দীক্ষা নিলাম, কি লাভ হলো? না কিছু হলো না, জীবনে উন্নতি হলো। দীক্ষা নেওয়ার উদ্দেশ্য ভালো চাকরি বা অর্থ উপার্জন করা নয়। দীক্ষা নেওয়ার উদ্দেশ্য কখনো ব্যক্তিগত কোনো লাভ নয়। তাহলে দীক্ষা নেওয়ার প্রয়োজনীয়তা নেই। জগতে অনেক কিছু আছে, অনেক কিছু শেখার আছে, অনেক কোর্স আছে, মানুষ অনেক কিছু জায়গায় যেতে পারে। দীক্ষা নেওয়ার একমাত্র উদ্দেশ্যই হচ্ছে, যারা আমরা সংসারী মানুষ, সংসারে আছি, সাধুর কথা বাদ দিলাম, সাধু তো ভগবান লাভের জন্যই সংসার ত্যাগ করেছে, কিন্তু যারা আমরা সংসারী মানুষ মন্ত্র দীক্ষা নিয়েছি, দীক্ষা নেওয়ার একমাত্র উদ্দেশ্যই হচ্ছে, যেটি আজকের ক্লাস থেকে আমরা শিখলাম, ভগবান লাভ। সেই ভগবান লাভ আমাদের এ জীবনেই করতে হবে। আমাদের মনে প্রশ্ন আসবে যে ভগবান লাভ করার জন্য কি সব ত্যাগ করতে হবে? না না, কখনো না, কিচ্ছু ত্যাগ করতে হবে না। বহির্জগতের কোনো কিছু ত্যাগ দরকার নেই। যেমন চলছে, যেমন আছি, যা করছি সব করে যাব, শুধু মনে ত্যাগ হলেই হলো। মনে জানতে হবে এই সংসার আমার না, এই টাকা আমার না, এই দেহটাও পর্যন্ত আমার না, যে দেহটাকে চার বেলা ধরে খাদ্য দিচ্ছি, বস্ত্র দিচ্ছি, বাসস্থান দিচ্ছি, নিরাপত্তা দিচ্ছি, দেহটাও বেইমানি করে বেরিয়ে যাবে। মৃত্যু যখন হয় কি হয়, দেহটা তো চলে যায়। তাহলে এই জীবনে আমাদের ভগবান লাভ করতে হবে। কি করে করব? এই যে গুরু যে মন্ত্রটা দিয়েছেন, সকালে বিকেলে ওয়াশরুমে বসে, বাসে যেতে যেতে, ট্রেনে যেতে যেতে, সমস্ত ক্ষেত্রে নিরন্তর জপ করতে হবে। বললাম আমাদের পরিচিত একজন আছে, ফিমেল, দিদি হয় সম্পর্কে, পঞ্চাশ হাজার, ষাট হাজার, আশি, মেবি এক লাখও তিনি জব করেন। একদম আমার খুব ক্লোজ, আমাদের রামকৃষ্ণ মিশনেরই দীক্ষিত। আমি দেখে তাকে ইন্সপায়ার হই। দুটি সন্তান আছে তার, পরিবার আছে, বেলুড় মঠের কাছেই বাড়ি, আমার নিজের চোখে দেখা।
অসম্ভবকে সম্ভব করে তুলছে। সারা দিন আমি তাকে দেখেছি, মানে তিনি আমার প্রণম্য, যে সংসারী হয়ে যে এরকম করতে পারে আমার নিজের চোখে দেখা। তাই ভগবানের কাছে আমাদের এইটি একমাত্র প্রার্থনা, আমরা যে যেখানে থাকি, যাই কাজ করি, সংসারে আমাদের অনেক রকম কাজ করতে হয়, যেন ইষ্ট মন্ত্রটি আমরা নিরন্তর জপ করতে পারি। জানবেন এই ইষ্ট মন্ত্রটি আমাদের শেষ রক্ষক, আমাদের শেষ অস্ত্র, এইটি আমাদের ভগবান লাভ করতে সহায়তা করবে, নিরন্তর জপ। এবং সর্বোপরি সবসময় নিজ দেহ মনে পবিত্রতা অর্জন। জপ করলে দেহ মন এমনি অটোমেটিক্যালি পবিত্র থাকে। এইটি আমাদের আজকে প্রাচীন সাধুদের কথা থেকে এইটি আমরা শিখলাম এবং প্রাচীন সাধুদের কাছে এইটাই প্রার্থনা যে আমরা যেন সদা সর্বদা ইষ্ট চিন্তা করতে পারি, তাহলে আর অনিষ্ট আসতে পারবে না। আজকের আমাদের প্রাচীন সাধুদের কথা এতটাই থাক, thakur যদি কৃপা করেন পরের সপ্তাহ শনিবারে আমরা বাকি অংশটুকু নিয়ে আসবো। এই যে প্রত্যেক দিন ক্লাসগুলো হয় না, কোথাও নিজের মনেও একটা কোথাও একটা সত্যি সত্যি জোর পাই যে দেখুন ঠাকুরও আমাদের কৃপা করছেন, ক্লাসগুলো আমাদের অনবরত এগিয়ে যাচ্ছে এবং জীবনে প্রত্যেকটা মানুষেরই একটা তো সময় হবে, একটা বয়স হবে যেদিন এই দেহটা ছেড়ে আমরা চলে যাব, যাতে সেই দিনটা আমরা সোশ্যাল মিডিয়ায় হয়তো আর আসতে পারবো না, যেন নিরন্তর আমরা ঈশ্বর ঈশ্বরের স্মরণ মনন করি। তখন হয়তো কর্মক্ষমতাও হারিয়ে যাবে, কি হবে সেটা তো আমরা জানি না জানি না যেন আমরা সদা সর্বদা আমরা ঠাকুরের স্মরণ মনন করতে পারি, এইটি আমাদের একমাত্র প্রার্থনা। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তনুকম্পধিত বিগ্রহং বৈ এষাবতরং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।